নমস্কার বন্ধুরা, আজকে আবারও আনা হলো বিরিয়ানি। আজকে পাঁচ প্যাকেট আনা হয়েছে।
আবার আজকেও নিয়ে এলো বিরিয়ানি।
তুমি খালি গায়ে দাঁড়িয়ে আছো, ভিডিও করছো
এই যে দেখতে পাচ্ছ আমার জামাই বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে। আর ওদের বাবা দেখো শুয়ে আছে।
তোর বাবা ভালো ঘুমাচ্ছে।
না, নিজে হেসে করা।
একটা করে বার করো আর ঢালো।
দাঁড়াও না,
জগটা দে মনে হয়, জগটা দে।
তুমি খালি বাড়ি দাঁড়িয়ে জগে জল নেই।
এটা আবার অন্য দোকানের বিরিয়ানি, খেতে কেমন লাগে জানি না।
সেটাই
এখন কর্তামশাই জগে জল ঢালছে। জামাই আস্তে আস্তে আপনাদের সঙ্গে কথা বলছে। আস্তে বললে কি আপনারা শুনতে পাবেন?
বলো, জোরে বলো।
জামাই মেয়েকে দিয়ে বাড়ি চলে গিয়েছিল, নিতে এসেছে।
শ্বশুরের জল করা দেখে জামাই মেয়ে খুশি হয়েছে।
সামনে দুর্গাপুজো আসছে, তাই জামা কাপড় কেনাকাটা করে জামাইয়ের হাতেই ধরিয়ে দিলাম। আমাকে আর তাদের বাড়ি যেতে হলো না।
দিবি তো
জামাইও আমাদের জামা কাপড় দিল।
তো দিবি তো রে বাবা।
আলুটা সাইড রেখে তো আলুটা খুলে দিয়েছো,
হুম, হ্যাঁ হ্যাঁ, না না দিয়েছিস?
ওটা আলাদা রাখো।
হুম, মিলিয়ে দিচ্ছি নাকি? মিলাচ্ছি তো,
এই তো প্যাকেট রে বাবা, এই তো, এই
না মিলালে হচ্ছে না। এটা এটা ঘুমিয়ে পড়বো নাকি গো ভিডিও করতে করতে?
আমার এই খাবারের থেকে এই কৌটোটা দেখে খুবই আনন্দ
ও কি দিয়েছে গো তোমার পিসটা? এটা আমি নিয়ে
দিয়েছে।
তাহলে এটা ঢেলে দিই।
স্যালাডটা কটা ওটা কি চিকেন চাপ?
ইয়েস,
হুম,
লম্বা না আমি সস করে
আর এই করছি।
চিকেন ছিল যে আমাকে দিয়ে দাও, এটা তোমার করে
কটা দিয়েছে?
দাঁড়া দাঁড়া,
তিনটে দিয়েছে। তিনটে কোন হিসেবে দেয়?
কটা ঢেলেছিস? একটা এখানে হাফটা ঢালবি তো তোর
ঠিক আছে রে, ঢাল না রে,
পায়েসটা অনেকটা কম বসেছে,
বসে আছে।
এইটা বেশি, এইটা কম বেশি।
ছাড়ো এটা,
হুম, নিয়ে নেবে।
ছাড়ো, রাইসটা
চলো বন্ধ করো, বন্ধ করো। একটা থালা দাও, ভিডিও করতে একটা থালা আলাদা আলাদা একটা করে দিয়ে দিই বাবাকে, বাবা একটা করে দিয়ে দে, মা একটা করে মাকে দিয়ে দে।
এখানে যাচ্ছে।
হুম,
তেঁতুলতলা
পাক কর।
ওরা নিচে
বসো এখানে, হ্যাঁ এবার ভাগ কর, কোনটা ভাগ করবি ভাগ কর, যা ভাগ কর,
নিচে বসবে তো।
বাগপাড়া ব্যাংকের উল্টো দিকে নাকি?
এটা ভাগ করে নিবি।
না, ব্যাংকের উল্টো দিকে না, ইউকো ব্যাংকের এটিএমটা পেরিয়ে
হুম, না ব্যাংকের এদিকে এটিএম এর পাশে মিষ্টি দোকান না, মিষ্টি দোকানটা, মিষ্টি দোকানের পাশে।
পাশে কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তেঁতুলতলায়।
পাক করা বলছি তুমি না, এবার একটু ইয়ে করো।
আর এই দেখো বিরিয়ানি খাওয়ার পর স্প্রাইট খাওয়া হবে।
তোর মাকে দে।
আর এখানে আছে দুপুরের মাংস আর ভাত। এই মিষ্টির প্যাকেটটা জামাই এনেছিল। এবারের মিষ্টিগুলো খেতে আরও ভালো লাগছিল।
কেন কতগুলো আছে রে? এটা রেখেছিলি নাকি বাঁচিয়ে?
এবার আমিও খেতে বসবো। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।